মিশরের পিরামিড গড়ে উঠেছিল কুড়ি বছরে কুড়ি হাজার শ্রমিকের পরিশ্রমে। এখানে ছোট বড় অনেকগুলি পিরামিড আছে। সবচেয়ে বড় যে পিরামিড গিজার পিরামিড, চারশো একাশি ফুট, মানে আটচল্লিশ তলা বিল্ডিং এর সমান। আর এর ওজন ছিল ষাট লক্ষ টন, যা প্রায় বারোটা বুর্জ খলিফার সমান। এই পিরামিড তৈরি করতে পঞ্চাশ থেকে সত্তর টন একটা একটা পাথর আনা হয়েছিল দেড়শো কিলোমিটার দূর থেকে। তখনকার সময় ক্রেন, জেসিবি এসব না থাকায় দড়ি, কাঠ, নৌকা আর মানুষের পরিশ্রমে এসব পাথরগুলো আনা হয়েছিল। দেড়শো কিলোমিটার দূর থেকে পাথর তো এনেছিল এবং সেগুলো চারশো একুশ ফুট উপরে ওঠাতেও জায়গা মতো নিখুঁতভাবে বসাতে সেই সব শ্রমিকরা মাত্র দেড় মিনিট করে সময় নিয়েছিল। ন্যূনতম বুদ্ধিসম্পন্ন একটা নিরক্ষর মানুষও বলবে এটা অসম্ভব। তাহলে কি বলবেন, মানবজাতির ইতিহাসে আমরাই সেরা নাকি আমাদের চেয়েও সেরা কেউ ছিল? আজকে এই ভিডিওতে আমরা পিরামিড সম্পর্কে জানব এবং পিরামিডের রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক। মিশরের পিরামিড, যা শুধু মিশর না, সারা বিশ্বের বিস্ময়। এখন আমাদের বিশ্বে সবচেয়ে বড় বিল্ডিং বা বড় স্থাপনা হলো দুবাইয়ের বুর্জ খলিফা। আজ থেকে একশো বছর পিছিয়ে গেলে সবচেয়ে বড় স্থাপনা ছিল ওই মিশরের পিরামিডগুলো। চার হাজার বছর আগে তৈরি করা আজও পর্যন্ত মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর একটা একটা পিরামিডে ব্যবহার করা হয়েছে তেইশ লাখ লাইমস্টোন ব্লক, আর এক একটা ব্লকের ওজন পঞ্চাশ থেকে সত্তর টন, অর্থাৎ দশ থেকে চোদ্দটা পাঁচ টন ট্রাক লাগবে এক একটা স্টোন বহন করতে। আর এই স্টোনগুলো আনা হয়েছে প্রায় দেড়শো কিলোমিটার দূর তোরা নামক স্থান থেকে। তাহলে পঞ্চাশ সত্তর টনের একটা একটা লাইমস্টোন দেড়শো কিলোমিটার দূর থেকে আনা হয়, আর এরকম স্টোন তেইশ লাখ, তাও আবার একটা পিরামিডের জন্য। এ তো গেল টেনে আনার কথা। এবার এগুলো উপরে ওঠানো নিয়ে বলি। একটা পিরামিড প্রায় চারশো আশি ফুট উঁচু, এর থেকে নিচুও আছে। আমরা দাবি করি মানব সভ্যতায় আমরাই সবচেয়ে প্রযুক্তিতে এগিয়ে আছি। আমাদের অত্যাধুনিক ক্রেনগুলো সর্বোচ্চ কুড়ি টন ওঠাতে পারে। তাহলে চার হাজার বছর আগে আমাদের থেকে পিছিয়ে পড়ারা কি দিয়ে সত্তর টনের একটা ব্লক ওঠালো, তাও আবার চারশো আশি ফিট উপরে? আর শুধু কি উঠিয়েছে, গাণিতিক আর জ্যামিতিক নিয়ম মেনে একেবারে নিখুঁতভাবে একটার পর একটা বসিয়েছে। আর এই পাথরগুলো লাইমস্টোন বলা হলেও এগুলো তা থেকে আলাদা কিছু, এবং এরকম পাথর পৃথিবীতে আর কোথাও নেই। ভীষণ শক্ত এই পাথরগুলো। কতটা শক্ত আপনাদের একটা ধারণা দিতে পারি। দ্বাদশ শতকে সুলতান আল আজিজ পিরামিড ধ্বংস করতে আসে। এক হাজার সৈন্য আর আট মাস চেষ্টার পর পিরামিড থেকে মাত্র দুটো পাথর খসাতে পেরেছিল। পিরামিডের গায়ে খসে যাওয়া দুটো পাথরের চিহ্ন আজও বিদ্যমান। সুলতান আর সাহস না করে তিনি রাজপ্রাসাদে ফিরে গিয়ে আরামে বিশ্রাম নেন।
এই পিরামিডের ভিতরে এত বেশি সুড়ঙ্গ আর অ্যাঙ্গেল আছে যে সবগুলো সুড়ঙ্গ এখনো বের করা সম্ভব হয়নি। আবার সুড়ঙ্গের ভিতরে আছে গ্রানাইটের চত্বর। অধিকাংশের মতে এটা মমি রাখার স্থান, যদিও কোনো পিরামিডের ভিতরেই কোনো মমি পাওয়া যায়নি। যুক্তিসঙ্গত ব্যাখ্যা হলো এগুলো হয়তো বিদ্যুৎ উৎপাদনের কেন্দ্র ছিল। আর গ্রানাইটের এত বড় স্কোয়ার বার কিভাবে এত চিকন সুড়ঙ্গ দিয়ে সেখানে পৌঁছানো হলো, আর এই গ্রানাইট এত নিখুঁতভাবে কিভাবে কাটা সম্ভব হলো আজ থেকে চার হাজার বছর আগে? আমাদের এই অত্যাধুনিক যুগের লেজার কাটা ছিল না তখন, অথচ গ্রানাইট পৃথিবীতে সব ডায়মন্ডের পরে সবচাইতে শক্ত পদার্থ, তারা কি করে কাটলো? আর সুড়ঙ্গের ভেতরে সুড়ঙ্গ খুঁজতে গিয়ে আরেক মজার কাহিনী, রিমোট কন্ট্রোল ক্যামেরা আর অত্যাধুনিক গ্রিল দিয়ে সুড়ঙ্গ ভেতরে প্রবেশ করতে গিয়ে একটা সময় ক্যামেরা কোনো কারণ ছাড়াই অফ হয়ে যায়। মিশরীয় গভর্নমেন্ট এরপর এই প্রজেক্ট বন্ধ ঘোষণা করে। পিরামিডের রহস্যময় সুড়ঙ্গ আবিষ্কার এখনো অধরাই রয়ে গেছে। আপনি জেনে অবাক হবেন, পিরামিডগুলো যেখানে গড়ে উঠেছে ওই স্থানগুলো পৃথিবীর একেবারে মধ্যভাগে অবস্থিত। কম্পাস আবিষ্কার হয়নি তখনও, তখনও মানুষ জানতো না পৃথিবীর গোল নাকি চ্যাপ্টা। মানুষ পথ চলতো তারকা ধরে। কিভাবে একেবারে হিসেব করে পৃথিবীর মাঝখানে পিরামিড বসলো, তাও আবার নর্থ পোলকে তাক করে। আর এত ভারী পিরামিড বসানোর জন্য প্রয়োজন ছিল খুব শক্ত মাটি, আর পৃথিবীর ওই জায়গাটাই সবচেয়ে শক্ত এবং জায়গাটা একেবারেই সমতল। আর সমতল না হলে অত ভারী পিরামিড এত বছর ধরে এত ঝড় ঝাপটা ভূমিকম্পে কি করে বসে আছে? সমালোচকরা বলবে এগুলো এমনি এমনি হয়েছে। আচ্ছা, এ প্রশ্নের জবাব কিভাবে দেবেন আপনি হলে? আমরা জানি একুশে জুন পৃথিবীতে দিন সবচেয়ে বড় আর রাত সবচেয়ে ছোট হয়। এই দিন বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার আগে সূর্যের অবস্থান হয় দুই পিরামিডের মাঝামাঝি। সেখানে অবস্থিত তাদের স্ফিংস দেবতার ঠিক মাথার উপরে। আর স্ফিংস তো আরেক আশ্চর্য ব্যাপার, এত বড় একটা মূর্তি একটা পাথরে তৈরি, যা পৃথিবীর আশ্চর্যতম মূর্তিগুলোর একটি। পিরামিড তৈরি হয়েছে অধুনা আবিষ্কৃত বল এবং সকেট থিওরি ধরে। তার মানে হলো তাপের সাথে বস্তু যেমন বেড়ে যায়, এটা তা না, পিরামিড তাপ বিস্তার প্রতিরোধ করে, গরমে তা বাড়ে না। আর পিরামিডের রয়েছে শক প্রুফ টেকনোলজি। আজকের অত্যাধুনিক যুগের ভূমিকম্পেও ভাঙবে না এরকম অত্যাধুনিক বাড়ির মতো। আমরা কিন্তু ঘটনা বলছি চার হাজার বছর আগে। আমাদের মতো তারা অত্যাধুনিক ছিল না, যারা অত্যাধুনিক ছিল আমাদের চেয়ে অনেক অনেক গুণ বেশি, হিসাব তাই বলে। কেউ কেউ বলে তাদের সাথে যোগাযোগ ছিল এলিয়েনদের। সে ধারণাকেও মিথ্যে করে দেয় পিরামিডের ভেতরে সুড়ঙ্গ আর চেম্বারে পড়ে থাকা মানুষের কঙ্কাল। ধারণা করা হয় এগুলো সেই শ্রমিকদের কঙ্কাল যারা পিরামিড তৈরি করতে গিয়ে মারা যায়, এবং এইসব কঙ্কালে আঘাতের চিহ্নও দেখা গিয়েছিল। পিরামিড নিয়ে বললে সারাদিন বলা শেষ হবে না, বহুত তথ্য বাকি এখন, তবে বেশি কিছু বলবো না। আরেকটা মজার তথ্য দিয়ে শেষ করছি। পিরামিডের ভেতরটা পুরোটা এসি, কোনো রকম এয়ার কন্ডিশন মেশিন ছাড়াই। তা পিরামিড দাঁড়িয়ে আছে উত্তপ্ত মরুভূমির উপর, এমনভাবে তৈরি করা যে ওখানে বাতাসের আনাগোনা, ভিতরের তাপমাত্রা সবসময় কুড়ি ডিগ্রি থাকে, যা সবচাইতে আরামদায়ক। পিরামিড শুধু মিশরের গর্ব নয়, এটি পুরো পৃথিবীর এক অমূল্য সম্পদ। আজ আমরা পিরামিডের গল্প জানলাম। আশা করি এই গল্প আপনাদের ভালো লেগেছে।